দর্শক, অনেকদিন পর মাস্টার আমার সঙ্গে। মাস্টার কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি স্যার,
এখন এলাকায় চাষাবাদের কি অবস্থা আপনাদের এলাকায়?
ইনশাল্লাহ খুবই ভালো। সব কিছু ফসল ফেলে এত এইদিকে বেড়াইতে আইলাম, বলে না আমি ওই সামনে পরের ব্লকে আসি, ওখান থেকে বলে না যেহেতু হাসান স্যারের।
আচ্ছা, ব্লগ তো সবাই বোঝে না।
হ্যাঁ
এই দর্শক, আমরা একটা ভিডিও দিয়েছিলাম কয়েকদিন আগে, সেটা হচ্ছে আমাদের ইকোফ্লো অর্গানিক কর্ণধার আমাদের এহসান ভাই। এহসান ভাইয়ের প্রজেক্টে এখন মাস্টার কাজ শুরু করছেন। প্রথম দিন থেকে বলে আসতেছে যে আপনার গাজর 20 মণ হবে, 20 মণ গাজর হবে, এরকম বলে আসছিলেন। তো আমরা মাঝখানে তো পানি নিয়ে ঝামেলায় ছিলাম, তো তারপরে পানির একটু ব্যবস্থা হয়েছে। এখন আপনার কি মনে হয়?
ইনশাল্লাহ হবে স্যার, গাজর এখন হ্যাঁ ফিরে গেছে, আর গাজর মরার কোনো ভাব নাই, যা মরার আগে মরছে আর মরবে না কোনো। কারণ ইনশাল্লাহ আমি যে 20 মণ করছি, 20 মণ গাজর হবে স্যার এই খাতে।
আচ্ছা
আমি তো আসি এই খাতে স্যার, আপনি তো বেচবেন, আপনি বলবেন আমাকে বলে হ্যাঁ মাস্টার 20 মণ বেচছি, কারণ আমি খ্যাত দেখলে কইতে পারবো যে কোন খাতে কতগুলো নামবে।
<laughs>
20 মণ নিচের ভাগে 20 মণ, ওপরে অনেক আছে তা বলা ঠিক না, কিন্তু নিচের ভাগে না হলেও 20 মণ এখানে বেশি হবে।
আচ্ছা, একটা একটু উঠে দেখেন, যেহেতু আপনার হাতে বোনা, আর এটা কিন্তু আপনার পরামর্শেই আমি রোপণ করছিলাম।
ঠিক আছে স্যার,
আপনি পরামর্শ না দিলে এটা কিন্তু মাথায় আসতো না।
ঠিক আছে স্যার, হ্যাঁ
তো একটা উঠে একটু দেখান দেখি কি অবস্থা হয়েছে।
ঠিক আছে স্যার। এই বড় গাছ,
আমি কিন্তু কোনোদিনই তুলি নাই, বুঝছেন, একদিনও তুলি নাই, আমার ভয় লাগে এগুলো তুলতে।
হ্যাঁ জি স্যার, জি স্যার, এই আমি একটা উঠে দিয়েছি, দেখেন স্যার,
উঠান উঠান।
এই নেন স্যার, একটা একটু উঠেছি। গাজর খুব ভালো উন্নত মানের হবে, যেহেতু বাইলে মাটি, গাজর এই কেমন মাত্র মোটা হইতেছে ইনশাল্লাহ।
তাহলে কতদিন পরে ফাইনালি আমরা উঠাইতে পারবো?
এটা অতিরিক্ত আর মনে করো 15 থাকিয়া 16 দিন যাইব, তাহলে গাজর উঠে যাইব।
15-16 দিন পরে।
15-16 দিন পর উঠে যাইব। সবগুলোতে হয়েছে স্যার গাজর, দেন গাছ ছোট ছোট গাছ, তাতে দেন গাজরের সাইজটা খুব ভালো, সুন্দর নাল ডিপ ডিপ হয়েছে, উন্নত মানের এটা গাজর হবে।
সুন্দর হয়েছে না?
দেখেন খুব উন্নত মানের গাজর হয়েছে ইনশাল্লাহ, পয়সা পাবো আমরা এই খাতে।
আচ্ছা চলেন। <laughs>
হ্যাঁ বাইলে মাটি তো গাজরের নিচ পায়ে ডাববে, আরও নিচ দিকে ডাববে, আরও মোটা হবে, নিচ দিকে নামবে।
আরো নিজেকে ঢুকবে।
গাজর ইনশাল্লাহ খুব ভালো উন্নত মানের হয়েছে।
গাজর আপনাদের এলাকায় এমনি বিক্রি হয় কত করে পাইকারি?
এগুলো মনে করো পাইকারি রেটে তো এই কিছুদিন আগে 80 টাকা কেজি ছিল, এখন কয়েকদিন থেকে কত তা জানি না।
আর এখন কমে যাবে, কারণ এখন তো অনেক সবজি প্রচুর বাজারে।
যদি এটা আমরা 40 টাকা কেজি বিক্রি করি তো আমাদের প্রচুর লাভ আসবে।
এই ক্ষেত্রে এই পেঁয়াজ রোপণের সময় তো আপনার ছিলেন না, এরপর আমরা সবাই মিলে করছি।
হ্যাঁ এই খাতে না
তো কেমন দেখলেন আসার পরে?
পেঁয়াজ ইনশাল্লাহ খুব ভালো হবে স্যার।
ভালো হবে?
হ্যাঁ খুব ভালো হবে।
এখন আমার তো অভিজ্ঞতা নাই, আপনিও চলে গেলেন, এখন কি করা যায় এখানে আর কি?
এটা নিরার পর একটা ইউরিয়া, খালি ইউরিয়া দিয়ে স্প্রে করতে হয়, মানে ইউরিয়া সার দেওয়া লাগবে নিরার পর। যেদিন পানি নেবেন নিরার পর
কিন্তু নিয়ে তো প্রচুর খরচ,
খরচ হইলেও একটু হালকা করে নিড়ে দেওয়া লাগবে।
তো মানুষ তো শুধু ওষুধ মারে।
না না ওইসব দেওয়া যাবে না। পেঁয়াজ খাতে ওই নিড়াইলে সবচেয়ে ভালো হয়, উত্তম হয়।
আচ্ছা,
যেহেতু এটা মনে করো পেঁয়াজ খাত, অন্য খাত না। স্প্রে না করিয়া মানে নিড়ে দেন, নিড়ে দিয়ে যেদিন পানি দেবেন এই খাতে ওই দিনে ইউরিয়া সার মারতে হবে।
আচ্ছা
ইউরিয়া সার মারার পর ওই গাছটা মনে করো তখন একটা স্প্রে দেবেন, অ্যান্টাকল দিয়ে স্প্রে দেবেন অথবা লোনা দিয়ে স্প্রে দেবেন। পেঁয়াজের এই দুইটা খুব উপকারী।
আচ্ছা, তার একটা কথা বলছিলেন যে এখানে যে পরিমাণ জায়গা আছে এখানে কিন্তু পাশাপাশি আমরা বাদামও দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এই পেঁয়াজ খাতে আমাদের জায়গায় পেঁয়াজ খাতে যেখানে সেখানে আমরা বাদাম লাগাই, কারণ এখানে মাটির সারটার অনেক কিছু দেওয়া আছে। পেঁয়াজের শেকড়টা 2 ইঞ্চির বেশি ভেতরে ঢোকে না, সারটা রয়ে যায়। আর যখন এই খাতে বাদাম আমরা মনে করি লাগাবো, এরকম এক বেগর ফাঁক দিয়ে দিয়ে বাদাম লাগাবো, মানে গুটি গুটি, তখন এই সাথে একটা বাদাম দেবো আর এটা টিপি দেবো, আর পেঁয়াজ তুলে নেবো, বাদাম আমার থাকিয়ে গেল। এই বাদামটা যখন তুলবো তখন এগুলো তো চর এলাকা, তখন ধান কিছু মনে করো 5 কেজি বা 6 কেজি ধান নিয়ে ছিটি দিলে গেলে যখন বাদাম তুলবো তখন ওই বাদামের মাটির টুকুতে তখন ধান আমার হয়ে যাবে। তাহলে পেঁয়াজ খাতে যদি বাদাম না দেন তাহলে লাভ হয় না, ওই যে বাদাম দিতে হয়। যারা পেঁয়াজ আবার ওখানে দেবো বেশি ছিটাইবো তারা কিন্তু বাদাম দেবো।
আপনাদের এলাকায় এটা হয়?
আমার এলাকায় হয়, মানে সব জায়গায় হয়। এখানে আমিও করে দিছি, মনে করো ইয়ে তোমার তার পাশার চরে ইয়ে জলিল মোল্লার, আমিও এটা করে দিছি। পরে ওইবার থেকে বাদাম কাটা।
আচ্ছা, এবার একটু বলেন যে এখানে তো 2.5 বিঘাতে আমরা পেঁয়াজ রোপণ করছি, তো সেই ক্ষেত্রে এখানে বাদাম কতটুকু লাগতে পারে?
জি, বাদাম ওখানে 2.5 বিঘে এখন আছে কত 60 70 80 শতক, এখন বাদাম লাগবে।
1 মণ।
হ্যাঁ, অনেক দাম, 9000 তেমন
বাদামের দাম তো অনেক মনে হয়, 9,000 10,000 টাকা, কারণ আনতে তো খরচ আছে।
হয়।
আবার
ভালো বাদাম গাড়বেন, বাড়ি এইট বাদাম যেটা সেটা গাড়বেন, নলি বাদাম দেশি বাদাম হলে গাড়িয়ে না। বাড়ি বাদাম তার দামও বেশি, আবার মনে হয় ধরতিও বেশি, ওয়েটও বেশি। সব
কয় মণ হইতে পারে 2.5 বিঘা যদি আমরা 1 মণ রোপণ করি?
মনে করো বিঘা প্রতি বাড়ি বাদাম যদি গাড়েন তো বিঘা প্রতি 8 মণ নামবে, বিঘা প্রতি 8 মণ। আর যদি নলি বাদাম গাড়েন তো বিঘা প্রতি 6 মণ আসবে।
আচ্ছা, আর মাস্টার টাকা পয়সার একটু জোর কম তো, যদি টাকা পয়সা পাই তাহলে হয়তো সামনের সপ্তাহে এটা করতে পারবো।
হ্যাঁ জি স্যার। হ্যাঁ, আপনি যদি কাল নতুন অবস্থায় যদি সাহস না পান তা আমার কথাটার দিকে একটু তাকিয়ে না হয় 10 কেজি হলেও গাড়েন, দেখেন পরে আফসোস করবেন বলে এটা কী করলাম, মাছটা গাঁততে কইছে আমি তো পয়সার অভাবে গাঁততে পারলাম না। তো আমার অনুরোধ থাকলো আপনি 10 কেজি হলে নাগাইবেন, মনে করো 10 কেজি নাগে দেখেন।
আচ্ছা, আপনার এই পাশে আমাদের বেগুন ক্ষেত, বেগুন গাছ এখানে রোপণ করছি প্রায় 400-র মতো, মানে 350-400 হবে।
হয়, এটা তো আমি নাগাই দিছি।
আলহামদুলিল্লাহ আমাদের কোনো গাছে কিন্তু ক্ষতি হয় নাই।
হ্যাঁ, না
তো কি অবস্থা দেখলেন বেগুন গাছ?
বেগুন গাছ ইনশাল্লাহ খুব ভালো উন্নত মানের হয়েছে, এটা বেগুন হবে ইনশাল্লাহ, খুবই ভালোই হবে।
ভালোই হবে। এগুলো কবে ফল আসবে বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে। এগুলো আরও দেরি আছে, আর প্রায় 1-1.5 মাস লাগবো আরও।
তাহলে তো রোজার টার্গেট ঠিক আছে আমাদের।
হ্যাঁ, ও যায় ও যায় ও যায় হইব এটা।
আপনারা কিন্তু প্রথম কাজ শুরু করছিলেন আমাদের এহসান ভাইয়ের প্রজেক্টে, ইকোফ্লো অর্গানিক, যেটা একদিন বিপদে পড়ে আমি বললাম যে মনির ভাইকে বললাম যে ওনাদেরকে আমার এখানে বিকালবেলা একটু দেন, এহসান ভাইকে আমি বলবো যে আমরা তো ভাই ভাই, তাহলে তার থেকে আমার একটু এনে দেন।
জি হ্যাঁ, জি
পরে মনির ভাই বললো ঠিক আছে। বিকালবেলা আপনারা আসলেন, আর আপনার ভাতিজা ছিল আজাদ, আজাদ তখন আমার সঙ্গে কাজ করতো।
জি জি
তো এই গরুর ঘাসগুলো আজাদ আর আমি বেশি রোপণ করছিলাম, আর আপনি এসে আবার মরিচ গাছ ছিটিয়ে দিছিলেন।
জি জি
তো মরিচ তো আমরা পানির জন্য অনেকটা কষ্টে ছিলাম, কিন্তু মরিচ কিন্তু আমাদের ভালো হয়েছে,
জি। হ্যাঁ, গাছ ছোটো হিসেবে অনেক ধরতি বেশি হয়েছে ইনশাল্লাহ, কিন্তু এখন দাম নাই, দাম পাইতেছি না।
দামটা কম।
দাম এখন তো শুধু আমি একাই না, সারা বাংলাদেশের লোকই একই কথা। কবি, আলু, মরিচ এগুলোর দাম একবারে কম, যাতে কৃষক মরে যায়, সরকার সেইরকম মানে ফাঁদি ফেলাইছে।
না না না, এটা সরকারের সমস্যা না। আমি যেটা মনে হয় যে আমাদের উৎপাদন মনে হয় একসঙ্গে বেশি হয়ে গেছে, আমার মনে হয় আর কি।
বেশি হলে কই, এখানে বেশি হলে তো আমাদের জায়গায় তো এত বেশি না, মরিচের আবার তো আমার জায়গায় কম করি, তারপর তো দাম নাই।
আচ্ছা, না আমরা কিন্তু পানির অভাবে ছিলাম, সেটুক জায়গা বাদ দিলে পরবর্তীতে ডিপ বসানোর পরে কিন্তু আমরা কিন্তু মরিচ গাছ কিন্তু ফিরে আনতে পারছি অনেকটাই, ঠিক না?
জি জি
আর আমরা তো নিটানিতে প্রচুর টাকা খরচ করছিলাম, অনেকে বলছে আমাদের ওষুধ দেওয়ার জন্য, আমরা সেটা দেই নাই। তো এখন মাস্টার, এই যে ঘাস তো আপনি তখন সাক্ষী, তো ঘাস কিন্তু বিক্রি হওয়ার কথা ছিল, আমার কাছে লোকও আসছিল, বুঝছেন?
জি জি
কিন্তু আমি ভাবলাম যে ওরা কীভাবে কাইটা নেবে, পরে আমার ঘাস নষ্ট হয় কি না, এর জন্য কিন্তু আমি ঘাস বিক্রি করি নাই।
জি
তো পরবর্তীতে আবার আপনারা ছিলেন, আমাদের এহসান ভাইয়ের সঙ্গে কথা হলো, এহসান ভাইকে আমি বললাম যে আপনার ঘোড়াগুলো এরকম রুগ্ন হয়ে যাচ্ছে, খাবার দাবারের ঝামেলা, তাহলে আমাদের ঘাসগুলো মাস্টারে দিয়ে কাটান।
হ্যাঁ জি
তো এহসান ভাই প্রথমে একটু ই হয়েছে, আমি বললাম আমি সিরিয়াস বলতেছি, আপনি মাস্টারে দিয়ে কাটান, আপনি আমাকে যা মনে চায় একটা টাকা দিয়ে দিয়েন, কোনো সমস্যা নাই।
জি জি জি।
কিন্তু মাস্টারে কাটাতে বলছি কেন, মাস্টার কাটলে পরে আমার এই চারাগুলো নষ্ট হবে না,
না এখন স্যার এই আমি এই ঘাস কাটার পর এটা পানি দেওয়া লাগবে স্যার, পানি দিয়ে হালকা কিছু সার মারি দেন, যেটা থোপা কাটলাম এই থোপা আরও বেশি হবে, হ্যাঁ অনেক বেশি হবে।
পানি দিয়ে সার দিয়ে দিব, বেশি হবে না, তো সেটাই করব এখন।
তারপরে ওই কষি কষি দেখেন দুই একটা যেটা আছে সেটা আমি নেই নেই, যেটা কষি দুই একটা জ্বালা আছে এটা আমি কাটি নেই, কারণ ওটা তো কষি এখনও, এটা আরে আরে বড়টা করে কাটছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও আমি এই 2 ইঞ্চি করিয়ে দেখেন, এই 2 ইঞ্চি করে গোড়া সাইডে সাইডে কাটছি প্রতিটা গাছে, এই প্রতিটা গাছে 2 ইঞ্চি সারছি, এটা চতুর্পাশে এগুলো করে গিরে গিরে বাড়াইব, ধরতে হবো।
তাহলে আপনার গেড়ে গেড়ে বের হবে, আর আপনার কাটা শেষ হলে তখন আমরা আবার একটু পানি দিয়ে সার দিয়ে দিব।
হ্যাঁ জি, সার দিয়ে দেবেন। হ্যাঁ হলো ইনশাল্লাহ স্যার।
আচ্ছা, তো ভালো থাকেন, নিয়ে যান। আর ঘোড়া তো ওখানে কয়টা বলছিল,
ঘোড়া তো ওই জায়গায় 5টা আছে স্যার, সবগুলো খাবে স্যার।
খাবে তো সব। আর এক কাজ করেন, যদি এই গাছের যদি থাকে তাহলে এহসান ভাইয়ের একটু জায়গা দেখাই দিতে বললেন, যদি এগুলো যদি রোপণ করা যায়।
হ্যাঁ ওরকম জায়গা আছে।
আমি বলছি যদি মনে করেন যে ওখানে যদি একটা গাছের ই হয় তাহলে খুব ভালো হইতো।